ফেসবুক পেজে কীভাবে আপনি অ্যাডমিন অথবা মডারেটর অ্যাড করবেন। তো আপনি ফেসবুক পেজে মডারেটর বা অ্যাডমিন অ্যাড করার জন্য প্রথমে চলে আসবেন অফিসিয়াল ফেসবুক অ্যাপ্লিকেশনে। অফিসিয়াল ফেসবুক অ্যাপ্লিকেশনে আসার পর উপরে দেখতে পাচ্ছেন তিনটা থ্রি ডট শো করছে, আপনি জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। এখানে নিচে চলে আসার পর দেখেন একটা অপশন শো করতেছে সেটিংস। আপনি জাস্ট এখান থেকে এই সেটিংসের উপর একটা ক্লিক করবেন। সেটিংসের উপর ক্লিক করার পর উপরে একটা সার্চ বার শো করছে, আপনি জাস্ট সার্চ বারে ক্লিক করবেন। আপনি সার্চ বারে এখানে সিম্পলি টাইপ করবেন পেজ অ্যাক্সেস। আপনি সেম আমার মতো এভাবে টাইপ করবেন পেজ অ্যাক্সেস। পেজ অ্যাক্সেস লিখে গোতে অথবা ইন্টার একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একেবারে দেখতে পাচ্ছেন নিচে একেবারে লাস্ট অপশন শো করতেছে পেজ অ্যাক্সেস, মানে পেজ সেট আপের দেখতে পাচ্ছেন আন্ডারে পেজ অ্যাক্সেস। আপনি জাস্ট এখান থেকে এই পেজ অ্যাক্সেস অপশনের উপর একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন উপরে অ্যাড নিউ শো করতেছে, আবার people with task access add new, এখানে দুইটা অ্যাড নিউ অপশন শো করতেছে। এখন উপরে যদি আপনি অ্যাড নিউতে ক্লিক করে অ্যাড করেন তাহলে সেটা হচ্ছে অ্যাডমিন, আর এখানে আপনি নিচে অ্যাড নিউতে ক্লিক করে অ্যাড করলে সেটা হচ্ছে মডারেটর হিসেবে অ্যাড করবে। তো আমরা অ্যাডমিন অ্যাড করতে যাচ্ছি, এটার জন্য আমরা উপরে অ্যাড নিউ অপশানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখেন এখানে নেক্সট, আপনি নেক্সট একটা ক্লিক করবেন। নেক্সট একটা ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন এখানে সার্চ বার শো করছে। তো আপনি জাস্ট সার্চ বারে ক্লিক করে যাকে আপনি অ্যাডমিন হিসাবে অ্যাড করতে যাচ্ছেন আপনি তার নামটা লিখে গোতে অথবা এন্টারে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু আপনি কী অ্যাক্সেস দিতে যাচ্ছেন, একটা হচ্ছে দেখেন মেসেজ, কল, কন্টেন্ট, কমিউনিটি, মানে উনি আপনার সব কিছু অ্যাক্সেস পাবে, একেবারে অ্যাড ক্যাম্পেইন হতে শুরু করে কন্টেন্ট আপলোড সব করতে পারবে, কমিউনিটি সব করতে পারবে। কিন্তু শুধুমাত্র দেখেন এখানে কিন্তু ফুল অ্যাক্সেসটা পাবে না উনি, মানে উনি অ্যাডমিন হতে পারবে না যদি আপনি এটা অন না করেন। তো আমরা ওনাকে ফুল কন্ট্রোল দিয়ে দিব, allow this person to also have full control. আমরা এখানে একটা ক্লিক করে এটা অন করে দিব। এটা অন করার পর দেখেন নিচে শো করতেছে গিভ অ্যাক্সেস, আপনি গিভ অ্যাক্সেসের উপর একটা ক্লিক করবেন। এখানে আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটা দিয়ে দেওয়া হয়ে গেলে দেখতে পাচ্ছেন নিচে শো করছে কনফার্ম। আপনি জাস্ট এখান থেকে এই কনফার্ম অপশান উপর একটা ক্লিক করবেন। এই কনফার্ম অপশান উপর ক্লিক করার পর আপনি এখানে একটু কয়েক সেকেন্ড ওয়েট করবেন। কয়েক সেকেন্ড ওয়েট করার পর দেখেন এখানে কিন্তু ওনার কাছে কিন্তু একটা ইনভিটেশন চলে গেছে, মানে ওনার কিন্তু এখন ফেসবুক নোটিফিকেশনে গেলে উনি দেখতে পারবে যে ওনাকে আমাদের এই ফেসবুক পেজ থেকে অ্যাডমিন হিসাবে অ্যাড করা হয়েছে। তো উনি যদি অ্যাকসেপ্ট করে সেক্ষেত্রে কিন্তু উনি আমাদের ফেসবুক পেজের অ্যাডমিন হয়ে যাবে। তো এবার চাইলে কিন্তু আপনি খুব ইজিলি যে কাউকে আপনার ফেসবুক পেজে অ্যাডমিন অথবা মডারেটরে অ্যাড করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন।